ও বৌমা, তুমি একটু আগে কার সাথে অত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছিলে গো? কার সাথে ঝামেলা হচ্ছিল? কি হয়েছে?
বলবেন না, আমার ভাইটা পালিয়ে বিয়ে করেছে, তাই ফোন এসেছিল বাপের বাড়ি থেকে, এই নিয়ে একটু ঝামেলা হচ্ছে, তাই আমাকে একটু যেতে বলছে না।
তোমাদের বংশের বেশ ভালোই কাহিনী, এ ওর সাথে পালাচ্ছে কখন, এ তার সাথে পালাচ্ছে কখন, ভালোই। জানি না, এভাবেই তো আর বাবুটাকেও ফাঁসালে। কি সুন্দর নাটক করলে, হ্যাঁ, আমার বাবুর বেলাটায় কি সুন্দর ঘটককে লাগিয়ে আমার ছেলেটাকে পটিয়ে নিল তোমার ফ্যামিলির সবাই।
যত দোষ আমার বাপের বাড়ির না, আপনার মেয়ে যে দুবার পালিয়ে গেল, নিয়ে আসলেন আবার তাকে, তারপর তো ধরে বেঁধে একটা সরকারি কাকুর সাথে বিয়ে দিলেন। এখনো তো শুনি কার সাথে বেশ ফোনে গল্প করে, সেই নিয়ে অশান্তি। লজ্জা করে না আপনার? আবার আমাকে নিয়ে বাদ বিচার করছেন?
কাক হয়ে আবার শকুনের বিচার করছে।